আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। পহেলা বৈশাখে সকালবেলা আমাদের গ্রামে বরকামতা ইউনিয়ন পরিষদের সামনে অনেক সুন্দর একটি মাছের বাজার, বিশাল বড় মাছ। ভিডিওটা সবাই দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা সবাই উপভোগ করুন। মাছগুলা অনেক সুন্দর দেখার মতো, আশা করি সবারই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বরকামতা ইউনিয়ন পরিষদের সামনে অনেক বড় বড় মাছ আসে পহেলা বৈশাখে, সবাই যেন ভিডিওটা দেখে। অন্য সব সময় ওঠে এরকম বড় বড় মাছ, কিন্তু পহেলা বৈশাখে একটু বেশি উঠেছে। সব সময় মাছ কিনলে চলে আসতে পারেন বরকামতা ইউনিয়ন পরিষদের সামনে, অনেক বড় বড় মাছ ওঠে। ভিডিওটা সবাই দেখেন, উপভোগ করেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। মাছ আসলে একটি শখের জিনিস, দেখতে যেমন সুন্দর মনে খুব আনন্দ লাগে, খেতে যেমনই হোক দেশি মাছ বলে কথা, দেশি মাছ আসলেই খেতে অনেক সুস্বাদু হয়, খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ লাগছে। দেখেন বিশাল বড় সিলভার কাপ, সিলভার কাপ অনেক বড় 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 কাতল মাছ আছে, বড় বড় রুই মাছ আছে। সীমিত দামে বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর মাছগুলা, একদম তরতাজা। সবাই ভিডিওটা দেখবেন, উপভোগ করবেন, লাইক কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন বিশাল বড় কাতল মাছ, অনেক বড়, খুব সুন্দর কাতল মাছগুলা একদম তরতাজা, কোনো বরাবেদ রাখা হয় নাই, এখনো মাছগুলা লাফাচ্ছে। এই দেখেন একদম তরতাজা মাছ, খুব সুন্দর, অনেক বড় বড় মাছ। এই রুই মাছগুলা অনেক বড়, দেখতে যেমন সুন্দর খেতেও এগুলা তেমনই স্বাদ। দেখেন সিলভার কাপ একদম জেতা। আমাদের গ্রামে মূলত হিন্দু বেশের কারণেই পয়লা বৈশাখের বাজার বসে। হিন্দুরা এটা খুবই পালন করে পয়লা বৈশাখ। আমাদের বাড়ির কাছে আবার মেলাও আছে, মেলা হচ্ছে। তো আজকের মতো বিদায় নিলাম।
এই লইয়া বাইতে গুন্ডি ধরো।